নমস্কার বন্ধুরা, এই দিনটা ছিল কিন্তু পয়লা বৈশাখ। হ্যাঁ, সেদিনকে আমি কিন্তু ঘরে নিজের হাতে কিন্তু ধোকা বানিয়েছিলাম। আমি কিন্তু কাজের চাপটা অনেক থাকায় আমি কিন্তু ঠিক মতো ভিডিও নিতে পারিনি, তাও ভাবলাম একটুখানি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে ঘরে কিভাবে ধোকা বানানো। কিন্তু দিয়ে দিয়েছিলাম মৌরি আর কালো জিরা আর একটুখানি হিং। এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি কিন্তু এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, মানে ডাল বেটে রেখেছিলাম। আচ্ছা, ডালের কথাটা একটু বলে দিই। আমি কিন্তু আগের দিন রাত্রিবেলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। অনলি ছোলার ডাল যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলেই কিন্তু ধোকা তৈরি হয়ে যাবে। ছোলার ডালটা যখন ওভারনাইট থাকে ভালোভাবে ভিজে যায়। তারপরেই সেই ডালটা যখন মিক্সিতে আমরা পেস্ট করব, তার মধ্যে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবেন পরিমাণ মতো। দেওয়ার পরই আমি যে ফোড়নটা বললাম সেই ফোড়নের মধ্যে এই ডাল বাটাটা দিয়ে দিতে হবে। আর কিছুই না, সামান্য হলুদ, নুন আর হচ্ছে চিনি। চিনিটা দিতেই হয়, নালে কিন্তু ধোকার স্বাদটা আসে না। আর তারপর থালা বসিয়ে থালার মধ্যে কিন্তু অবশ্যই তেল মাখাবেন, নালে কিন্তু ধোকাটা যখন কাটবেন তারপরে আর উঠবে না। গরম গরম অবস্থাতেই কিন্তু থালার মধ্যে এরকমভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। আর যখন কাটবেন তখন যেন ধোকাটা ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, আর একটা টিপস, যখন কড়াইতে ডালটা দিয়ে তেলের মধ্যে নড়াবেন তখন কিন্তু অল্প অল্প জল দিয়ে করবেন। অনেক সময় আমরা জল দিই না বলে ধোকাটা কিন্তু ভেঙে যায়। এরকমভাবে আপনারাও ঘরে কিন্তু ধোকা বানান। আর কীরকম লাগলো ভিডিওটা সেটা।